আর একটু এদিকে আসো, সামনে দাও। হুম, মাইকটা একটু উঠাই দিন।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ الأولى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ولا يفلت بلبل كترنم بينه جنة حرم كزيو كتبسم بينه بلغ الأولى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليها وآله. সবাই মুনাজাতে শরীক হন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আমরা তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। ও আকাশের মালিক, বাতাসের মালিক, পাহাড়ের মালিক, সাগরের মালিক, তোমার আকাশ বাতাস সব কিছুর তুলনায় আমাদের হাত দুইখানা ছোট্ট রে আল্লাহ। ছোট্ট দুটি হাত পেতে বুক ভরসা নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো চেয়ে রইলাম। আমাদের হাত দুইখানা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমরা সবাই গুনাহগার, আকাশের নিচে জমিনের উপরে আমাদের চার বড় গুনাহগার কেউ নাই। এমন কোন গুনাহ নাই আমরা করি নাই। সগীর কাবীর জানা না জানা, ইচ্ছায় অনিচ্ছায়, বন্ধুর পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে লাখ লাখ কোটি কোটি গুনাহ করেছি। আজকে এই মাহফিলে সব গুনাহ থেকে তওবা করলাম। আমাদের তওবা তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ রে, সূরাতুল মুলকের আলোকে আমরা জানলাম আমাদের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক তুমি আল্লাহ। তুমি রিজিক দে, নিয়ামত দে, রহমত দে, বরকত দিয়ে আমাদের জীবনটাকে ধন্য করেছ। তোমার রিজিক যদি তুমি বন্ধ করে দাও, এই পৃথিবীতে একদিন বাঁচার কোনো ক্ষমতা আমাদের নাই। রব্বুল আলামিন যারা টাকা দে, পয়সা দে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দে, আজকের এই কোরআনের বাগানটাকে সফল করলো। কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে আজকের এই মাহফিলটারে তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও। আমাদের ফ্যামিলিগুলোকে জান্নাতি বানাও। এই হাফিজি মাদ্রাসাটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। ওই মধুর কালিমাটুকুন জপতে জপতে ঈমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টাঙ্গাইল জেলা কালাহাতি উপজেলার আউলিয়াবাদ বাজার আর তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে হিফজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের ইসলামী মহাসম্মেলন। আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি রাহবারে মিল্লাত আলহাজ হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের শেতাজ, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় উস্তাদ এবং আন্তর্জাতিক হাফেজ কুরআন গড়ার সুনিপুণ কারিগর মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আরও উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রাণপ্রিয় বড় ভাই আন্তর্জাতিক হাফেজকারী মাওলানা জুবায়ের আহমাদ তাশরীফ সাহেব। আজকের সমাবেশের বিশেষ আকর্ষণ হিসেবে থাকবেন আপনাদের খুবই সুপরিচিত আমার অত্যন্ত প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ কারি আবু রায়হান।
আমন্ত্রিত উলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত রয়েছেন ওস্তাদ সমতুল্য বড় বড় উলামায়ে কেরাম, মাহফিলের মধ্যেও বসে আছেন অনেক উলামায়ে হযরত। পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, প্রিয় কমলনগরবাসী, প্রিয় টাঙ্গাইলবাসী, দূর দূরান্ত থেকে আগত আমার সম্মানিত দিনদার ভাইয়েরা, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, প্রশাসনের ভাইরা, মিডিয়ার বন্ধুগণ, সুধীবৃন্দ, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা করছি সকল সৃষ্টির রব মহান আল্লাহ তাআলার, যিনি মহাগ্রন্থ আল কুরআন দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। এখানে আমরা কোরআন শুনতে আসতে পেরেছি, সেই জন্য আমরা সবাই মিলে একবার সেই মহান রবের, সেই মহান মালিকের শুকরিয়া আদায় করি, শুকর গুজারি করি। আপনারা কি রাজি আছেন? তাহলে সকল প্রকার জড়তা, দুর্বলতা, সংকীর্ণতা, আবিলতা, হীনমন্যতা ছেড়ে ফেলে সবাই ইমানের বলে বলীয়ান হয়ে জজবায়েশ এবং মহাব্বতের আমেজ মিশিয়ে সমস্বরে বলুন আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে, নিজেকে উজাড় করে, বিলীন করে, বীর বিক্রমে সিংহ গর্জনে বজ্র ভীষণে ফেটে পড়ে উল্লাসের সাথে আওয়াজ তুলে অন্তরের অন্তরস্থল থেকে সবাই পড়ুন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি
মুবারাকান ফীহি
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি
কামা ইয়ানবাগি
লিজালালি ওয়াজহিকা
লিজালালি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
ওয়া আযীমি।
দুরূদ ও সালাম।